প্রকাশিত হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি ও বি আর্ক কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য আজকের ভিডিওতে শেয়ার করব, যেমন আবেদন, জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, আসন, ফিস সহ সকল তথ্য। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে আর অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তির আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে অনুষদ, বিভাগ ও আসন সম্পর্কে আলোচনা করব। মোট আসন রয়েছে চোদ্দোটা বিভাগে বারোশো পঁয়ষট্টিটি। এবারে অনুষদগুলো, বিভাগ এবং আসন সংখ্যা বলে দিই। পুরাকৌশল অনুষদ, যেখানে সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ রয়েছে একশো আশিটি আসন, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং ষাটটি আসন, আর্কিটেকচারের তিরিশটি আসন, building engineering and construction management তিরিশটি আসন রয়েছে। এরপর রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এগুলো হচ্ছে তড়িৎ ও কম্পিউটার প্রকৌশল অনুষদ, এটার অধিভুক্ত বিভাগগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং একশো আশিটি আসন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একশো আশিটি আসন, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ষাটটি আসন, ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ষাটটি আসন রয়েছে। এছাড়াও যন্ত্র কৌশল অনুষদ, যেখানে তোমার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে একশো আশিটি আসন, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং ষাটটি আসন, সিরামিক অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং ষাটটি আসন, মেটারনিক্স ইঞ্জিনিয়ারিং ষাটটি আসন, ইঞ্জিনিয়ারিং তিরিশটি আসন, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ষাটটি আসন রয়েছে। আর্কিটেকচারে পাঁচ বছর মেয়াদি এবং বাকি সকল বিষয়ে চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি প্রদান করা হয়ে থাকে। এই পর্যায়ে শেয়ার করবো আবেদন করার যোগ্যতা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার পূর্বে তোমাদের আবেদন করতে হবে অনলাইনে। কারা আবেদন করতে পারবে? এসএসসি বা সমমানে যারা দু হাজার বাইশ বা দু হাজার তেইশে উত্তীর্ণ হয়েছে, এইচএসসি বা সমমানের হচ্ছে তোমার দু হাজার পঁচিশের এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, তার মানে সেকেন্ড টাইম নেই। আর দু হাজার চব্বিশের নভেম্বর বা তারপরে যারা এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। অবশ্যই এসএসসিতে জিপিএ লাগবে হচ্ছে চার দশমিক জিরো জিরো, এইচএসসিতে কোনো জিপিএটা উল্লেখ করা নাই। বিষয়ভিত্তিক আরেকটা শর্ত রয়েছে, সেটি হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটিতে কমপক্ষে মোট গ্রেড থাকতে হবে চোদ্দ দশমিক জিরো জিরো। এই পর্যায়ে শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। অনলাইনে আবেদন দুই ডিসেম্বর সকাল দশটা থেকে শুরু হয়ে তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। আবেদন ফি তোমরা পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা পর্যন্ত জমা দিতে পারবে। সিলেকশনের রেজাল্ট প্রকাশ করা হবে তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ বিকাল পাঁচটায়। আসন বিন্যাস ছয় জানুয়ারি বিকাল পাঁচটায় প্রকাশিত হবে। প্রবেশপত্র তোমরা ডাউনলোড করতে পারবে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ বিকাল পাঁচটা থেকে। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে বাইশ জানুয়ারি এমসিকিউ টেস্ট ভর্তি পরীক্ষা হবে সকাল নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত ক এবং খ গ্রুপের ভর্তি পরীক্ষা। আর খ গ্রুপের আরেকটা ভর্তি পরীক্ষা হচ্ছে মুক্ত হস্তে অঙ্কন, সেটার ভর্তি পরীক্ষা দুপুর বারোটা পনেরো থেকে একটা পনেরো পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন ফিস। ক গ্রুপের ইঞ্জিনিয়ারিং ও ইউআরপির জন্য তেরোশো টাকা ফিস তোমাকে দিতে হবে। আর খ গ্রুপে ইঞ্জিনিয়ারিং, ইউআরপি ও আর্কিটেকচার এই সবগুলোতে তুমি ভর্তি পরীক্ষা যদি দিতে চাও তাহলে তোমার পনেরোশো টাকা ফিস প্রদান করতে হবে। এ পর্যায়ে সিলেকশন সম্পর্কে একটু আলোচনা করি। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত সকল বৈধ আবেদনপত্রের মধ্যে থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই তিনটি বিষয়ের প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে প্রথম উনিশ হাজার জনের একটি মেধা তালিকা তৈরি করা হবে এবং তাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। তবে উনিশ হাজারতম প্রার্থীর একাধিক হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যথাক্রমে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়নে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রথম উনিশ হাজারতম প্রার্থীর মধ্য থেকে ন্যূনতম সংখ্যক প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। এ পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। দেখো, দু হাজার পঁচিশ সালের এইচএসসি বা সমান পরীক্ষার গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন ও ইংরেজির উপরে প্রশ্ন করা হবে। মোট চারশো নম্বরের এমসিকিউ টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। খ গ্রুপে ভর্তি ইচ্ছুক আরও দুইশো নম্বরের এক ঘন্টা সময়ের মুক্ত হস্তে অঙ্কন ও দৃষ্টিগত ও স্থানিক ধীশক্তির পরীক্ষা অনুষ্ঠিত হবে একই দিনে। প্রতিটি ভুল উত্তরে প্রশ্নে বরাদ্দকৃত নম্বরের পঁচিশ শতাংশ নম্বর কাটা যাবে। এই পর্যায়ে শেয়ার করব বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস। দেখো, তোমাদের ক এবং খ গ্রুপে যারা দুইটাতে ভর্তি পরীক্ষা দিবে সেক্ষেত্রে একটু আলাদা রয়েছে, তাও তবে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এগুলোর থেকে প্রশ্ন হবে ক এবং খ গ্রুপে, যেখানে প্রশ্ন সংখ্যা হচ্ছে উচ্চতর গণিতে বিশটি, তারপর মোট নাম্বার হচ্ছে একশো বিশ নাম্বার, পদার্থবিজ্ঞানে বিশটি প্রশ্ন থাকবে একশো বিশ নাম্বার, রসায়নে বিশটি একশো বিশ নাম্বার এবং ইংরেজিতে বিশটি প্রশ্ন থাকবে চল্লিশ নাম্বার থাকবে। এই হচ্ছে সর্বমোট চারশো নম্বর, দুই ঘন্টা তিরিশ মিনিটের ভর্তি পরীক্ষা। এদিকে খ গ্রুপে যারা ভর্তি পরীক্ষা দিবে সেক্ষেত্রে তাদের মুক্ত হস্তে অঙ্কন দুইটা প্রশ্ন থাকবে একশো নাম্বার এবং দৃষ্টিগত স্থানিক ধীশক্তি এখানে দুইটা প্রশ্ন থাকবে একশো নাম্বার। টোটাল হচ্ছে দুইশো নাম্বার, এক ঘন্টার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। আর এখানে তোমার আবেদন করার যে যোগ্যতা রয়েছে ওইটা নিয়ে তুমি আবেদন করলে পরবর্তীতে তোমার এইচএসসি বা সমান পরীক্ষার গণিত, পদার্থ এবং রসায়নের যে গ্রেড পয়েন্ট রয়েছে সেটির ভিত্তিতে তোমাদের শিক্ষার্থী বাছাই করা হবে বা সিলেকশন রয়েছে। উনিশ হাজার জন শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে।